নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা বাড়ির কাজকর্ম সব সেরে নিয়েছি, আর এখন যাব একটু স্কুলে। মুনের যে স্কুলে ভর্তি করব, নতুন স্কুলে কালকের পরীক্ষা দিয়েছে, তো আজকে দেখা করতে বলেছে, তো সেই কারণে যাব। তা সকাল সকাল সব কাজকর্ম সেরে নিয়েছি। আর বাবা গেছে বাজারে, বাবা আসলে তারপরে মানে স্কুল থেকে এসে আমি আর কি রান্না বান্না করবো। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের রান্না বান্না। তো কি বাজার আনে দেখি, তো রান্না বান্না থাকবে। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বাবা মনে হচ্ছে আসছে, দেখা যাচ্ছে।
বাবা আসছে,
হ্যাঁ,
বাবা সকালবেলা বাজার ফাজার নিয়ে আসছে দেখছি।
এই তো অনেক বাজার এনেছি, শাক সবজি, লঙ্কা, উচ্ছে, না ধরো
আজকে তো সবজির মানে দোকান হয়ে যাবে বাড়িতে, কত সবজি আসছে। কালকে একদম সবজি ছিল না, তো আজকের বাবা একদম
সবজি না হয় না, এখন শীতের সবজি না খেলে ভালো লাগে?
কত সবজি এনেছে দেখো। আজকে সব রকম শাক, মূলো, ওদিকে পালং,
ফুলকপি, শিম, উচ্ছে।
শীতের মোটামুটি যা যা সবজি সব চলে এসছে বাড়িতে।
ভাবছিলাম যে মাছ তো আছে, মাছ তো নেবো না, তা কিন্তু পাতি কাঁকড়া উঠেছিল খুব ভালো। তাই বললাম না থাক, চিংড়ি মাছ টাছ আছে অনেক রকম মাছ, ওই জন্য আর মাছ নেই।
চিংড়ি মাছ আছে, ঠিক আছে।
এই জন্যে যা চিংড়ি মাছ দিয়ে খাওয়া যায় যে সবজি, সেই সব সবজি আমি এনেছি।
আজকে অনেক রকম পদ রান্না হবে, সব সবজি থাকবে বেশি।
হ্যাঁ,
আর ভাতটা এদিকে চাপিয়ে দিয়েছি, বাবা আস্তে আস্তে ভাত, আমি বলি ভাতটা চাপিয়ে দিই, বাবা আসতে লাগুক। তো এখন বেশি টাইম হয়নি, 9টা বাজে। তো এখন আমি চলে যাব, আর মুনও বাড়িতে থাকছে আজকে, ঠিক আছে? হ্যাঁ,
ওরা স্কুলে সে রেজাল্ট দেবে না।
আমার সঙ্গে যাবে বলছিল, তো নিয়ে যাবো না। মুনকে বললাম বাড়ি থাকতে, তো ও আমার সঙ্গে যাবে। আর আজকে শনিবার বলে বলছে মা, ওই জন্য ঠান্ডা লেগে আছে বলে আর পাঠালাম না। ঘুরে আসে আমি, আর ভাতটা দেখো।
দেখবো। টাটা।
স্কুল থেকে ঘুরে চলে এলাম এক্ষুনি, এসে আর রান্নার ধারে চলে এসেছি। আর সবজি টবজি এখনো কিছু কাটার সময় পাইনি, সব এক্ষুনি এলাম। আর আজকের মাছ বলতে এই মাছ ফ্রিজে ছিল, মাছ আর ঘরে বড় মাছ কিছু নেই, বাবা বলছে এই দিয়েই করো যা আছে। আর এই
হ্যাঁ, এই চিংড়ি মাছ ভালো তো।
সবজি অনেক রকম এসছে, এমনি কদিন মাছ মাংস খাওয়া হচ্ছে, আজকের একটু
আর আজকে আজকে যা সবজি আছে এর তো তোমার নিরামিষ করলেও ভালো লাগবে।
একদম সেটা যা বলে,
আর তারই উপর পড়ছে চিংড়ি মাছ, মানে দারুণ একটা খাওয়া দাওয়া।
আজকের একটু প্লেন খাওয়া দাওয়া হোক কদিন।
এই যে তোমার উচ্ছে আনতে বলেছো,
উচ্ছেটা তো অবশ্যই দরকার তোমার জন্য, উচ্ছে টুচ্ছে খাওয়া হচ্ছে না।
হ্যাঁ,
এবার বলো কি দিয়ে কি বানাবো বা তোমার কাছে একটু পরামর্শ।
পালং শাক অল্প দুটো কচু দেবে, দিয়ে ওই চিংড়ি দিয়ে, আচ্ছা মূলো একটু ভাজা করতে পারো, মূলো ভাজা।
হুম, ঠিক আছে। আরো ওলকপি আজকে রেখে দাও, সব
ওলকপি আজকে থাক, কোনো ব্যাপার নেই। শিম কিছু করবে না না, আবার উচ্ছে ভাজা করবে তো, উচ্ছে ভাজা, পালং কাঠি কচু আর এই মূলো একটু চচ্চড়ি, মানে ভাজা না বলো, চচ্চড়ি করবা।
উচ্ছে একটু ভাজা করতে হবে। হুম, মূলো চচ্চড়ি করবো, তাহলে চিংড়ি দেবো।
হুম হুম,
মূলো চিংড়ি মাছ দিয়ে অসাধারণ লাগে খেতে, এখনো খাওয়া হয়নি এই শীতে, আজকে দেখি বানাবো। ও আলু টালু দেবো না তো, শুধু মূলো।
না
বাবা আলু পছন্দ করে না এমনি।
আচ্ছা দাও আমার কাছে দাও তো, আমি একটু সবজি কুটি। বড় বৌমার কিন্তু আমি হেল্প করে দিই, মানে অনেক রকম আনাজপত্র কেটেও দিই, তোমার মা তো করেই, তার মধ্যে আমি মাঝে মাঝে একটু করে করতে বলে না, তবু ফাঁকা টাইমে আমি একটু করি।
বাবার এই সবজি কাটাটা কিন্তু শখ, শখে করে, ভালো লাগে।
হ্যাঁ
কি করবে বসে বসে একটু সবজি কাটলো, সময়টাও কেটে গেল।
হুম, আচ্ছা মূলোর পাতা কিন্তু সব ফেলে দিতে হবে,
ও ডাঁটি রাখবে?
ডাঁটি অল্প রাখবো, ডাঁটি কচি ভালো লাগবে।
ঠিক আছে। আমার কিন্তু মূলো সবজিটা খুব ভালো লাগে খেতে।
এই যে জলে দিয়ে দিলাম বলো।
হ্যাঁ দাও। চিংড়ি মাছটা একটু ছাড়াতে সময় লাগে,
হুম, চিংড়ি মাছ কোটার ওস্তাদ তোমার শাশুড়ি, মুহূর্তের মধ্যে 200-500 চিংড়ি মাছ কুড়িয়ে ফেলা। তবে বড়ি
অত বাদ দিতে চায় না বেশি কিছু। খোসা শুদ্ধ কিন্তু মা রান্না করে চিংড়ি মাছ, বলে চিংড়ি মাছের খোসা ফেললে আমি স্বাদ পাই না।
চিংড়ি মাছের নানা রকম ভ্যারাইটি রান্না হয় কিন্তু আমাদের বাড়িতে। বড়ি করা, বড়া করা হয়, তারপর চিংড়ির চপ করা হয়, তারপর চিংড়ি, ও বাবা।
বড় বড় চিংড়ি হলে কালিয়া খেতে ভালো লাগে।
দাম যা, ওইদিকে ওরা 20 টাকা শ না, না 30 টাকা শ বিক্রি।
আর আমাদের কোনটা, আমাদের ওখানে এই যে চাওড়াটা ওটা 30 টাকা, আর এই যে চিংড়ি এটা 20 টাকা সব।
হুম, তাই এখানকারই মতো তো দাম আর কম।
কিন্তু এখানকার মতো বললে হবে না মা, এখানকার চেয়ে ওখানকার হচ্ছে টাটকা, নদীর থেকে কোনো বরফ দেওয়া না, বুঝতে পেরেছো?
সেটা তো
জ্যান্ত চিংড়ি, তার স্বাদই একটা অন্যরকম।
অত টাটকা এখানে পাওয়া যাবে না।
না, এগুলো তো মিনিমাম।
চিংড়ি দিয়ে বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ,
চিংড়ি দিয়ে বিরিয়ানি খেয়েছো?
হ্যাঁ, করে না, বড়দি করে তো
আমাদের করেছে।
হ্যাঁ, বড় বৌদি করেছিল, সেটাই বলছি। আমার মন দেখেছিলাম।
বড় বড় চিংড়ি দিয়ে।
হুম
কাঁকড়া দিয়েও বিরিয়ানি করেছিল। কাঁকড়া দিয়ে বিরিয়ানি খেয়েছিল না?
হুম।
সব জিনিসের স্বাদই আলাদা, টাটকা নদীর ধরা।
তবে কি আমাদের ব্যাপারটা হচ্ছে অন্যরকম। আমরা সদ্য মানে টাটকা পাই, তার অল্প তেল মশলা দিলেও ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগে। আমরা আগের বারে যাতে যাই সব এরম এক সাইজের চিংড়ি মাছ মুনের বাবা ধরেছিল, মানে এই অন্নপ্রাশনে গেলাম তার আগের বারের কথা বলছি। আর এবারে দেখছি ছোট বড় পাই তো।
গন হিসেবে আসে, কোন গনে কীরকম আসে বলা যায় না। মাছ তো নদীর ব্যাপার,
আর যখন এইরকম চিংড়ি মাছ পড়ে তখন তো তার একটা মানে ইয়ে আলাদা,
ধরতে মজা লাগে তখন।
খুব আনন্দ লাগে যখন জালে পড়ে বলো।
হুম। এই যে বৌমা, এই যে মূলো পাতা যে ফেলে দিচ্ছি, আমাদের বাড়িতে কিন্তু এগুলো ফেলা চলে না।
চিংড়ি মাছের ভাজা করবে তাহলে?
না না, এইসব কুচিয়ে সব সেদ্ধ করে হাঁসের খাবে।
ও হাঁসে খায়।
আমাদের হাঁসের টেস্ট হয়, মানে মাংসের টেস্ট হয় কেন জানো তো? সবসময় বেশি সবজি খাওয়ানো হয় হাঁসগুলো। আমাদের এই শশা গাছটা বেশ হয়ে উঠেছে বুঝলো।
হ্যাঁ,
আর
শসা গাছ কোথাটায় দিয়ে যেখানে প্যান্ডেল হয়েছিল।
হ্যাঁ, গাছ সব লতিয়ে গেছে তো।
ও, এই কদিনের ভিতরে সব গাছ বড় হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
মনমোহন, আজ একটু গান বাজাও হারমোনিতে। হারমোনিটা বাইরে এনে দেবো?
হারমোনিয়ামটা আছে না। হ্যাঁ, মুন যে পরীক্ষা দিয়ে আসলে রেজাল্ট তো আজকে নিয়ে আসলে, তা মুনের খবর কি রেজাল্টের?
মুনও আমার সঙ্গে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে কজন পরীক্ষা দিয়েছে তো তাদের ভিতরে দুজনের নাম উঠেছে, তার ভিতরে মুন আর একজন। তো ওই স্যার বললো যে ওর পরীক্ষা মানে ভর্তি হতে পারবে, 25 তারিখে যেতে বললো অ্যাডমিশন হতে।
তাহলে 25 তারিখ তো পড়তেছে মঙ্গল, হ্যাঁ মঙ্গলবার।
আমি ওটাই ভাবছিলাম যে কি হবে দেখি যাই, সেই টেনশনের মধ্যে যাচ্ছিলাম।
ও কবে থেকে স্কুল শুরু হবে?
বললো যে কজন পরীক্ষা দিয়েছে তার ভিতরে দুজন মোটামুটি ভর্তি হতে পারবে, আর বাকিদের
একদম কচি কচি, কিন্তু ওর ভেতরের দানা কিন্তু পোক্ত, দেখেছে? হ্যাঁ হ্যাঁ, না না গোল করি।
গোল গোল করে রেখেছো, মাঝখান আর একটা ফালি করবে নাকি?
আচ্ছা, সব উচ্ছে দেবো না বৌমা, তিনটে রেখে দিচ্ছি। এতে মুন একটা আলু নিয়ে আয়, ছোটো করে একটু আলু দিই, আর এই তিনটে উচ্ছে আবার একদিন একটা ভাজা হয়ে যাবে।
এই তো আলু এখানে।
হ্যাঁ, আলু এখানে আছে।
তুমি বসো।
মুন আজকের একটা গান শোনাবে ঠাকুরদার?
গান শোনা তো দেখি।
কি নতুন গান শিখেছো? রান্না করতে করতে একটু গান শুনি মুনের গলা।
প্রবাসের পলাশের ঠাকুরদাদা, মানে আমার বাবা আর কি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও লোকের এরকম ভীষণ গলা ছিল, গলা খুব মোটা গলা। হ্যাঁ, ও কোনো সচরাচর কথা বলে তাই লোক শুনতে পারবে।
মানে এখানে কথা বললে ও পাড়ার লোক শুনবে। হ্যাঁ, মানে এত সাউন্ড গলা।
হ্যাঁ, আর একদম পরিষ্কার সঙ্গে।
গান টান গায় তো,
বাবা যাত্রা করতো না।
যাত্রা করতো না।
হ্যাঁ, ওই অঞ্চলের মধ্যে লোকের নাম ছিল।
ঠাকুরদের দেখতে শুনতে পুরো নায়কের মতন ছিল।
আমি তো অনেক গল্প শুনেছি, কিন্তু দুঃখের বিষয় কোনো ছবি নেই যে দেখবো ছবিতে। তখন তো ছবি টবির অত চলক ছিল না।
ছবি মনে হচ্ছে আছে দাদার কাছে, সেই বন্ধু বাবার কাছ থেকে নিয়ে আসা হয়েছিল না বাবা?
তোর দাদা বোধহয় নিয়ে রেখেছে।
দাদার কাছে মনে হচ্ছে সম্ভবত আছে।
তিনটে উচ্ছে তো হবে বা সবার।
হ্যাঁ, তাই না?
আচ্ছা, অনেক রকম পদ হচ্ছে তো, অল্প অল্প করে হোক।
এই তো, এই হোক না, থাক, ওই তিনটে উঠতে আবার একদিন একটা তরকারি হবে।
কাল সকালে ভাতে খেয়ে নেবে সেদ্ধ দিয়ে। মনমোহন, তাহলে আমি হারমোনিটা নিয়ে আসি।
ওরা যে জাল দিত, সেই জালে তখন তোমার শাশুড়ি এখানে এসেছিল, সেই সময় একটা কান বাচ্চা করেছিল। তা আমি পুকুরে ছেড়ে দিয়েছিলাম, তা সেটা মাঝে মাঝে খেবলা জালে পড়ে, জাল ফেলতে গেলে পড়ে।
বড় হয়েছে,
400-500 মতো হয়ে গেছে। তার চেহারাও খুব সুন্দর।
খাচ্ছে পুকুরে ভাত ফান্তা ফেলে না।
হ্যাঁ, দিয়েছে সেইটা দেখে একটু শোনাও তো মন।
এইখান থেকে এত দূর দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওইটা বাজাও।
আচ্ছা বাজাও।
আহা শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, আহা শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো, বল না গৌরী বালিকা।
পুঁটি মাছগুলো একদম কড়া করে ভেজে নিলাম, লঙ্কা, কাঁচা লঙ্কা আর পুঁটি মাছ ভাজা। আমার মাছ ভাজা, যে কোনো মাছ ভাজা লঙ্কা দিয়ে খেতে দারুণ লাগে। ফ্রিজের মধ্যে যা মাছ ছিল আর কি সব গুঁড়িয়ে গাড়িয়ে আজকে রান্না হয়ে যাচ্ছে।
এখন এই শীতকালে আমাদের ব্যবসা এইভাবে চালাতে হবে, সব দিন গেলে হবে না, বাজারে এখন সেইভাবে টানছে না মাছ।
এখন নোনা মাছ আমদানি, আমরা তো মাছ এনে বিক্রি করে উঠতে পারছি না।
শীতকালে এরকমই ব্যবসা হয় আমাদের, সব দিন যেতে পারে না।
নোনা মাছের দামও কম, বেচতে পারছি না মাছ এনে। তবু যেতে হবে, সময় সময় করে যেতে হবে।
Mun ঠাকুরদা কোথায়? ঘরে?
হ্যাঁ।
চিংড়ি মাছ এনেছিল বাবা, তার সঙ্গে এই দুটো মাছ ছিল, একটা এই যে বেলে মাছ আর একটা পার্শে মাছ। মুনের বাবা বলছে এইগুলো ভেজে পালং শাকের তরকারিতে দিয়ে দাও। নদীর মাছ তো কিচ্ছু হয় না, দেখেছেন কড়াই দিয়েছি সেই হয়, ডিম হয়েছে পেটে।
পার্শে মাছটা না?
পালং শাকের তরকারিটা আগে চাপিয়ে দেবো, দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কোচানো পেঁয়াজ দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো। এখানে বড় বড় চিংড়ি মাছ বেছে নিয়েছি পালং শাকে দেওয়ার জন্য। লবণ আর হলুদ মিশিয়ে রেখেছি, দিয়ে দেবো। বাবা ঘরের দিকে চলে গেল, অনেকক্ষণ বসেছিল তো, ঘরে গিয়ে একটু বসে থাকো, বেশিক্ষণ এক জায়গায় বসতে চায় না। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আর পালং শাক আর কচুর কাঠিটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চারটে। পালং শাকে বেশি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে। হালকা মশলার তরকারি আমাদের বাড়ি খাওয়া হয় বেশি। শাকটা কমে এসেছে, দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। অল্প লবণ দিলাম, শাকে লবণ হলে খাওয়া যাবে না। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হচ্ছে তরকারি
হ্যাঁ, দারুণ হচ্ছে। গাঁটি কচুর তরকারি আর বড় বড় চিংড়ি পড়েছে।
পালং শাক আর এক বালতি দিলে ভালো হতো নাকি বাবা?
না না, ঠিক আছে, অল্প অল্পই খাবো, ঠিক আছে।
তিন পদে রান্না হচ্ছে বলে সব অল্প অল্প করে হচ্ছে, বেশি রান্না করলে আবার বেশি হয়ে যায়। ঢাকা দিয়ে দেবো। সবজিটা ভালোভাবে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে দেখে নেব। দারুণ ফুটছে তরকারিটা। বাবার দৌলতে বাইরে রান্না করা হচ্ছে কাঠের জালে। চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না হচ্ছে। এবার কটা মাছের দাগা বেঁচে ছিল, তো ওগুলো মুনের বাবা বলছে ওর সঙ্গে দিয়ে দাও, একেবারে খাওয়া হয়ে যাবে, রেখে আর কি হবে। অল্প কটা, বেশি নয়। এই যে শোল মাছ এনেছিল, সেই শোল মাছ, ছোট্ট শোল মাছ, সেগুলো দিয়ে দিচ্ছি।
আর সুন্দরবনের পার্শে মাছটা দেখাও।
এই যে সব একসঙ্গে ঝোল করে রাখি, খাওয়া হয়ে যাবে। সবজি দিয়ে
আচ্ছা ট্যাংরা মাছ দাও।
ট্যাংরার সাইজ, কত রকমের মাছ পড়লো তাহলে ঝোলে।
চিংড়ি পড়েছে, মানে মাছ পড়েছে, আবার এদিকে মানে শোল মাছ, আর এদিকে পার্শে, ট্যাংরা।
সলসে মাছ দেবো নাকি আবার?
খলসে দাও কয়েকটা, দাও খলসে দাও,
সলসে দুটো আছে, পুঁটি, এগুলো থাক, ভাজা খাবো।
দাও। পুঁটি মাছ তুমি খাবে, ভাজা খাবে,
বাবা আমি সব, বাবাও মাছ ভাজা খেতে ভালোবাসে।
ঠিক আছে।
এগুলো ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটা খুলে দেখে নেব। তরকারিটা নামানোর মতো হয়ে গেছে। মরিচের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দেবো মরিচের গুঁড়ো। ব্যাস, দারুণ একটা সেন্ট উঠছে তরকারি থেকে। নামিয়ে নেব।
এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আজকে। দারুণ তরকারি হয়েছে।
পালং শাকের ঝোল,
পালং শাক, গাঁটি কচু খুব প্রিয় খাবার।
তার সঙ্গে মাছ পড়েছে কত, 4 রকমের মাছ।
হ্যাঁ, মাছও অনেক রকম পড়েছে।
তরকারিটা চাপিয়ে দেবো, কড়াই দিয়ে দেবো তেল, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা টুকরো করে নিয়েছি, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি, লবণ আর হলুদ মিশিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ দিয়ে দেবো।
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার মূলোটা দিয়ে দেবো। তুমি বললে যে কচুর কাঠির তরকারি দিয়ে তোমার খাওয়া হয়ে যাবে, আর আমার এই মূলো দিয়ে খাওয়া হয়ে যাবে। মূলোর তরকারি আমার খুব ভালো লাগে।
না, মূলোটা আজকে দারুণ হবে, একটু রসালো রসালো করবে। হ্যাঁ।
সব তরকারি আজকাল ভালো হচ্ছে, কারণ চিংড়ি মাছ পড়ছে তো, চিংড়ি মাছ পড়লে ভালোই লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর লঙ্কা দিয়ে দেবো দু কুচি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি দিয়ে দেবো। মূলোটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো, হালকা জল দেবো, রসা রসা তরকারিটা হবে। বাবা এক বান্ডিল মূলো কেটে দিয়েছে, তাই অনেকটা হয়ে গেছে, দেখেছো?
হুম
আমি আবার আলু দেওয়ার কথা বলছিলাম। মূলো খাওয়া হয়ে যাবে, কচি মূলো ভালো লাগে বলো।
হুম,
ঢাকাটা দিয়ে দেবো। আর বাবা আজকে অনেক ভোরবেলা উঠেছিল, বাজারে চলে গেছিলো ভোরে উঠে, সবজিটা কেটে দিয়ে আবার ঘরে গিয়ে মনে হয় ঘুমিয়ে পড়েছে। রান্না হলে ডাকবো। আমার গাছে একটা করলা হয়েছে, দেখেছো?
সেটাই তো দেখছি,
কোথায় হয়ে ঝুলছে দেখো, ফুল এসছে অনেক, কিন্তু এই ভাড়া করা থাকলে প্রচুর।
খুব সুন্দর হয়েছে। টোপা, মূলোর তরকারি তো মনে হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ, নামিয়ে নেব। মূলোর তরকারিটা বেশি ঝোলও করিনি, আর একদম শুকনো না, গায়ে মাখা মাখা। এবার নামিয়ে নেব। বাবা ঘুমিয়ে পড়েছে না?
হ্যাঁ, বাবা ঘুমোচ্ছে।
দিদি ভাই এই বাটিগুলো দিয়েছিল, যখনই ব্যবহার করি মনে ওঠে, খুব কাজে লাগে এইগুলো আমার। এইভাবে ধরে গ্যাসে গরম করে নেওয়া যায়, কোনো সমস্যা হয় না। ভাত বেড়ে রেডি করে নিয়েছি, খেতে বসবো সবাই। ও
উচ্ছে ভাজা দাও আগে,
হ্যাঁ, শুরু করে দাও।
উচ্ছে ভাজাটা তো আগে খেতে হবে। আমার একটু উচ্ছে দিকে দাও আলুটা, বাস। বলে মুন আর দিতে পারছি আমরা খেতে বসে গেলাম মুন।
উচ্ছে ভাজায় হচ্ছে আজকে চিংড়ি দিয়েছি, মানে চিংড়ি পেয়ে সব তরকারিতে দিয়েছি।
হুম
ভালো লেগেছে না উচ্ছে ভাজা?
হুম, দারুণ দারুণ।
মুনমুন, কেমন হয়েছে উচ্ছে ভাজা?
ভালো।
কাঁচা লঙ্কা নিতে মনে নেই।
লাগবে? আগে উচ্ছে ভাজা খেয়ে নাও, তারপর দিচ্ছি আমি।
আজকে সব তরকারিগুলোই মনের মতো হয়েছে, সবজি তরকারি।
সবজি না খেলে হয়?
আলু নেবে? হুম হুম, উচ্ছে দুই একটা চিবিয়ে খাও, খাও। উচ্ছে ভাজা সুযোগ পেয়ে তুলে দিচ্ছে।
মন উচ্ছে খেতে হবে, মন মন উচ্ছে খেতে হবে বেশি করে।
খেয়েছো উচ্ছে? সে তো খাওয়া ভালো। মন জানে কোন সবজি কি উপকার না। ও এবার মূলোর তরকারি নেবে তো?
হুম, মূলো চচ্চড়িটা কিন্তু দারুণ লেগেছে।
মূলো এখন নতুন উঠছে, আর তার সঙ্গে চিংড়ি দিয়ে।
হুম,
আর সে চিংড়িটাও সুন্দরবনের চিংড়ি পড়েছে, একেবারে মূলো জমে উঠেছে, তাই তো?
বাবা যে কদিন আছে জমিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়ে একসঙ্গে, এরপরে চলে গেলে আর এই সুযোগটা হবে না। তখন এবার দুজনকেই ব্যস্ততার মধ্যে থাকতে হয়।
আমার মা সবটা দিতে হবে না, এক পিস এক পিস এক পিস।
হ্যাঁ, এক পিস দেবো।
হুম,
ট্যাংরা মাছ ছিল দুটো।
একটু শাক দেখে দাও বাবার, পালং শাক দেখে।
হ্যাঁ, ঝোল দাও, পুজো দিতে হবে না, বাস।
মাছ নেবে না? দেখো কেমন লেগেছে খেয়ে। এবার তো মূলোর তরকারিটা আগে খাই, আমার ফেভারিট সবজি মূলো।
খাও খাও, ফেভারিট না?
মনের একদম অল্প দিই সিজনের সবজি।
হ্যাঁ হ্যাঁ, অল্পই দাও ওকে।
তবে পালং শাক গাঁটি কচু কিন্তু দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ, বলে বোঝানো যাবে না।
হুম
আজকে কিন্তু সব তরকারি ভালো লেগেছে, নতুন সবজি তো।
হুম,
মূলো খারাপ লাগেনি তোমার?
মা মূলো প্রত্যেকটা তরকারি ভালো লেগেছে না আজকে?
দারুণ খাচ্ছি জমিয়ে। আজকে সব সবজি রান্না হয়েছে, মাছ মাংসের চাপ কম। তো খাওয়া দাওয়া চলছে। মনের বাবা চান দান এখনো করেনি, চান করেনি না।
এবার স্নান করবো, করে আমি দুটো খাবো।
ওর ওই জল গরম বসানো উনুনে, ভাত রান্না।
হ্যাঁ, উনুনে জল গরম হচ্ছে।
বাবা বিকালে বাজারে যাবে নাকি?
হুম, আমি বাজার আমি কোনোদিন মিস করি না, মেলা।
একটু হাঁটাও হয়ে যায়।
হুম।
আমার বাড়ি বসে বসে কি করবে, বাজারে গেলে একটু লোকজন সঙ্গে একটু কথাবার্তা বলা।
আমি।
তো যাই হোক, মেলাইতে তো এখনো কোনোদিনই যেতে পারলাম না, বাবা যেখান থেকে এসছে। ঠান্ডা মোটে যাচ্ছে না, আমি একটু ভালো থাকি তো মন। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।